এবার পুরুষোত্তমের কথা বলেছেন যে চৈতন্য মহাপ্রভুকে অবতার বলেন, আবার ঠাকুর অনুকূল চন্দ্রকে বলেন, কিভাবে হয়? দেখুন, কে কি বলে না বলে এগুলো তো সময়ের ব্যাপার, সময় প্রতিষ্ঠা পেয়ে যায়। যদি গোলাপ ফুটে যায়, আমি তাকে গাঁদা ফুল বলি, তাহলে গোলাপ গাঁদা হয়ে যায় না? আবার যখন গাঁদা ফুল ফোটে, তাকে যদি আমি রজনীগন্ধা বলি, সেটা রজনীগন্ধা হয় না। আপনাদের মজার কথা বলি, চৈতন্য মহাপ্রভু যখন আসলেন, তখন প্রশ্ন করা হলো, অবতার যে গৌরাঙ্গ, এর প্রমাণ কি? চৈতন্য চরিতামৃতের আদিলীলা তৃতীয় পরিচ্ছেদে পড়লে দেখতে পারবেন, কবিরাজ গোস্বামী সেখানে প্রমাণ দিয়েছেন। তিনি বলছেন, মহাভারতের অনুশাসন পর্বে একটা শ্লোক আছে, সুবর্ণ বর্ণ বরাঙ্গশ্চন্দনাঙ্গদী সন্ন্যাস কৃচ্ছম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণা, এই সব গুণ লইয়া মুনি বৈশম্পায়ন সহস্র নামে কইলা তার নামের বর্ণন। অর্থাৎ মহাভারতের সুবর্ণ বর্ণ মানে সোনার মতো গায়ের রং, এটা মহাপ্রভুর সঙ্গে মিলে যায়। সন্ন্যাস, মহাপ্রভু সন্ন্যাসী হয়েছেন, এর সঙ্গে মিলে যায়। কবিরাজ গোস্বামী বললেন যে মহাভারতের এই শ্লোকের এই কথাগুলোর সঙ্গে গৌরাঙ্গদেব মিলে যায় বলেই গৌরাঙ্গদেব অবতার। এইবার আমি যতই তাকে অবতার স্বীকার না করি, এখন ভারতবর্ষে গৌরাঙ্গ সুন্দর অবতার, এটি সাধারণ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে। তো ঠাকুর অনুকূলচন্দ্র যে ভগবান, তার প্রমাণ কি? বেশি কসরত করার প্রয়োজন নাই। যে প্রমাণটি গৌরাঙ্গের ভক্ত চৈতন্য চরিতামৃতের আদিলীলা তৃতীয় পরিচ্ছেদে দিয়েছিলেন, ওই একই প্রমাণ বলে, অর্থাৎ সেই মহাভারতের অনুশাসন পর্বের 127 অধ্যায়ের 50 শ্লোক আর কালী প্রসন্ন সিংহের মহাভারতের অনুশাসন পর্বের 149 অধ্যায়ের 50 শ্লোক খুললে দেখতে পারবেন। সেখানে বলা আছে, অশোকস্তারণতার শূর শৌরী জনেশ্বর অনুকূল শতাবর্ত্ম পদ্মী পদ্মনিভেক্ষণ। ওখানে ভগবানের নাম বর্ণনা করতে গিয়ে অনুকূল নাম দেওয়া আছে। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে অনুকূল শব্দের অর্থ হলো সহায়, এই অনুকূল তো সেই অনুকূল নয়। আপনি তর্ক করতেই পারেন। এজন্য প্রথমে আমি বলছি, যখন গোলাপ ফোটে ওটা গোলাপই, সময়ই বলে দেবে। যেমন কৃষ্ণ শব্দের অর্থ হলো সর্বাকর্ষক। আপনি যতই ব্যাখ্যা লাগান, আমরা জানি কৃষ্ণ মানে যিনি বসুদেবের ঔরসে দেবকীর গর্ভে এসেছিলেন, তিনি কৃষ্ণ। রাম মানে হচ্ছে যিনি আনন্দ প্রদান করেন। আপনি যতই ব্যাখ্যা করেন, আমরা জানি যিনি দশরথের ঔরসে এসেছিলেন ধনুর্ধারী, তিনি রাম। গৌরাঙ্গ মানে গৌরাঙ্গ, আপনি যতই ব্যাখ্যা করেন, আমরা জানি যিনি নদিয়ায় আবির্ভূত হয়েছিলেন, তিনি গৌরাঙ্গ। তদ্রূপ অনুকূল শব্দের অর্থ সহায়, একথা সত্য, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানে যে শিবচন্দ্রের ঔরসে মনমোহিনীর গর্ভে যার জন্ম হয়েছে, তিনি অনুকূল চন্দ্র। সুতরাং কে ভগবান, কে ভগবান নয়, কে অবতার, কে অবতার নয়, এগুলো সময়ে প্রকাশ করবে। আপনি দেখুন তিনি কি বলেছেন। আমি বলি না ঠাকুর অনুকূল চন্দ্রকে আপনাকে অবতার মানতে হবে, আমি বলি তিনি কি বলেছেন, আপনার জীবনের জন্য তা প্রয়োজনীয় কিনা, আপনার জীবনের জন্য তা দরকার কিনা, আগে সেটি দেখুন। তিনি বলেছেন, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপান। এই বাণীটি আপনি মানেন কিনা? আপনি মানলে বাস, তাকে অবতার মানুন আর অবতার মানুন না, পুরুষোত্তম মানুন আর সাধক মানুন না, এটা আপনার ব্যাপার। কিন্তু তার বাণীগুলো উপযোগী কিনা? এইভাবে যুগে যুগে যারা এসেছেন প্রত্যেকের বাণী আমাদের কাছে উপযোগী। ঝগড়াঝাটি না করে তার বাণীগুলো যদি আমরা আমাদের জীবনে আদর্শে প্রতিষ্ঠিত করতে পারি, তবেই আমাদের জীবন ধন্য এবং মঙ্গল হবে।